ইতিহাস বলছে, এ রাজ্যের নির্বাচনকে ঘিরে নানা অশান্তির খবর সংবাদের শিরোনামে উঠে এসেছে। সামনেই রাজ্যের বিধানসভার নির্বাচন। এবারের নির্বাচন রক্তপাতহীন, সন্ত্রাসমুক্ত, অবাধ, সুষ্ঠু ও সুরক্ষিত হোক, এমনই আবেদন জানাতে মঙ্গলবার কলকাতা প্রেস ক্লাবে সাংবাদিক সম্মেলন করলেন Forum for Intellectuals and Professionals of West Bengal সংগঠনের সদস্যরা। উপস্থিত ছিলেন সুধাময় সাহা, চন্দন কুমার রায়, প্রখ্যাত সমাজসেবী বসন্ত শেঠিয়া সহ অন্যান্যরা। সকলেরই আবেদন, গণতন্ত্রের উৎসবে মানুষ যেন স্বতঃস্ফূর্তভাবে আনন্দে মেতে ওঠেন।
এর মেন উদ্দেশ্য ছিল আগামী ওয়েস্ট বেঙ্গলে যে ইলেকশন হতে যাচ্ছে, সেটাকে ব্লাডলেস, ঝুট ঝামেলালেস কিরকম করাতে পারি, তার জন্যে আমরা সবাই ইন্টেলেকচুয়াল লোককে ডেকেছি, সামাজিক লোককে ডেকেছি কি বসে আমরা ডিসাইড করি কি কিরকম ইলেকশন কমিশনারকে বা আমাদের যাই গভর্নমেন্ট আছে, লোকাল গভর্নমেন্ট বলুন বা সেন্ট্রাল গভর্নমেন্ট বলুন, তাদেরকে একটা রিকোয়েস্ট করে যাতে ভালো করে ইলেকশন হয়।
তোল বোম তোল।
মূল সাবজেক্ট একটাই, আগামী 26-এ ইলেকশন যেটা হতে যাচ্ছে সেটা ব্লাডলেস আর খুব শান্তি হিসাবে হয়। ওর জন্যে কিছু ইন্টেলেকচুয়াল লোককে বা কিছু বৃদ্ধ লোক যারা এই দেশের ইন্টেলেকচুয়াল লোক আছে তাদের ডেকে আমরা সবাই মিলে এই মানে চেষ্টা করব যাতে আগামী ইলেকশনটা শান্তভাবে হয়।
আপনি বলতে চাইছেন যে আমাদের ওয়েস্ট বেঙ্গলে শান্তভাবে ইলেকশন হয় না?
এটা আমি বলতে চাই না, এটা আপনি নিজেও জানেন, প্রত্যেক লোকই জানে এখানে ইলেকশনে কি হয়। ওই ইলেকশনকেই ঠিক করার জন্যে সবাইকে নিজেকে জাগ্রত করতে হবে। আমি বলছি না আপনাকে কাউকে জাগরাতে হবে, নিজেকেই সবাইকে জাগ্রত করতে হবে। আপনার পরিবারকে, আপনার অঞ্চলকে, আপনার গ্রামকে, আপনার পাড়াকে আপনি আগে জাগ্রত করুন, নিজেই ইলেকশন ঠিক।
আগামী বিধানসভা নির্বাচনের পরিবেশ সকলের কাছে দৃষ্টান্ত স্থাপন করুক, এমনটাই আশা করছেন সংগঠনের সদস্যরা। ক্যামেরায় দেবাঞ্জন বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে মিনতি রায়ের রিপোর্ট, Hindustan news point.